আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আর কি ডিসেম্বর মাস কিন্তু অলমোস্ট শেষ। তো আজকে আমি আসছি আমার একটা ক্লায়েন্টের সারা মাসের সে কত টাকা সেল করলো সেটার একটা রিভিউ নিয়ে আর কি। তো এইটা কিন্তু আমার নেট সেলস, ঠিক আছে? এর বাহিরেও আমার মেসেঞ্জারে অর্ডার আছে, হোয়াটসঅ্যাপে অর্ডার আছে, ঠিক আছে? তো আমি টোটাল তিনটা নিয়ে আমি কাজ করছি, আপনার দুইটা ল্যান্ডিং পেজ আর একটা আপনার মেইন ওয়েবসাইট। তো এইটা ছিল ওনার মেইন ওয়েবসাইটটা আর এটা ছিল ওনার ল্যান্ডিং পেজটা। তো যদি আমি ল্যান্ডিং পেজে যদি একটা কথা বলি যে আমার 7 তারিখ থেকে আমার ল্যান্ডিং পেজ ডিজাইনের আমার একটা কোর্স শুরু হচ্ছে আর কি। তা আপনারা চাইলে সেটাতে এনরোল করতে পারেন। এবং একটা কথা বলে দিই, আপনি যদি এই কোর্সটা করেন পৃথিবীর যে কোনো টাইপের ল্যান্ডিং পেজ কিন্তু আপনি ডিজাইন করতে পারবেন। এই কোর্সে আমি আপনাদেরকে 4টা লাইভ প্রজেক্ট করে দেখাবো, প্লাস সেটার আপনার ব্যাকআপ ফাইলও আপনাদেরকে দিয়ে দিব যাতে আপনারা এটা পরে ইউজ করতে পারেন। তো যদি চান সবাই এনরোল করতে পারেন। কোর্সের ডিটেলস আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব। আচ্ছা, তো দেখেন আমার এই যদি ওয়েবসাইটটা দেখি, আমার এইটাতে অ্যাড চলছে একটু আর কি পরে আর কি। এখানে আমার সেল আছে 7,17,000 টাকা। আর এই যেটা ল্যান্ডিং পেজে আমার সেল আসছে 8,30,000 টাকা। আরেকটা যেটা আমার আছে ল্যান্ডিং পেজ, যেখানে সেল আসছে আমার 88,000 টাকা। তার মানে কি 7 8 15 লাখ, আর এখানে মিলে সব মিলে আমার সেল আসছে 16 লাখ টাকা। আমার এখানকার অর্ডার ভ্যালু আপনার প্রায় 1700 টাকা করে আর কি। তো আমি যদি চাইতাম আমার কিন্তু এর বাহিরেও কিন্তু আমার আরো অনেক অর্ডার আছে, যেমন আপনার হোয়াটসঅ্যাপ, ফোন কল, মেসেজ। তো আমি সেগুলো ধরলাম না, কেন জানেন? আমার এখান থেকে তো অনেকগুলো আমার রিটার্ন আসছে, তো ওই অর্ডারগুলো দিয়ে আমার এগুলা ব্যাকআপ হয়ে গেছে আর কি। তো এই ছিল আমার এই যেটা বিজনেস, সেটার আপনার মানে টোটাল মাসের আর কি সামারিটা আর কি। তো সামনের মাসে আমি ট্রাই করবো এই সেলটা যাতে দ্বিগুণ করা যায়। তো দেখেন আমার এটা কিন্তু একটা ক্লোথিং আর কি বিজনেস আর কি, এবং প্রোডাক্টের দাম কিন্তু অনেক হাই, এখানে আপনার কম দামি কোনো কিছুই আর কি পাওয়া যায় না। তো আপনারা যদি একটু প্ল্যান ওয়াইজ যদি অ্যাড রান করেন, I hope আপনারাও কিন্তু সেটা করতে পারবেন। আমার ফর্মুলা খুবই সিম্পল, যেটা আমি বারবার আপনাদেরকে ক্লাসে আর কি বলে দেই আর কি। আমি সেই ফর্মুলাতে এটাতে ওয়ার্ক করছি। আপনার ফার্স্টে আমি ডিরেক্ট সেলস অ্যাড রান করছি, তার পাশাপাশি আমি আবার এঙ্গেজমেন্ট অ্যাডও কিন্তু রান করি। দেন আমি ওইগুলারে মিলায় আবার আমি আর কি রিটার্গেট করি। এইভাবে আমার সিকোয়েন্সটা কিন্তু চলতে থাকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।